Welcome to বরিশাল সরকারি মহিলা কলেজ। এইটা উনিশশো সাতান্ন সাতান্ন সালে প্রতিষ্ঠিত। এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক স্টুডেন্ট পাশ করেছে। অন্য অন্য জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে মহিলা কলেজও এর ভিতরে অন্যতম। এবার বরিশাল বোর্ডের ভিতর থেকে ইন্টারে ফার্স্ট ফার্স্ট পজিশন র্যাঙ্ক করে। বরিশাল সরকারি মহিলা কলেজ এক একজন যেসব শিক্ষার্থীরা এই কলেজ থেকে পাশ করে বের হয়েছে তাদের কাছে এটা একটা ইমোশন। এই এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠান অন্য বরিশালের ভিতরেও অন্য অন্য প্রতিষ্ঠানের ভিতর মধ্যেও জনপ্রিয়। এই জায়গায় এই জায়গায় আছে শিক্ষা ভবন, তারপর মসজিদ মসজিদ ভিতরে আছে হোস্টেল একটা। এই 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 শিক্ষা প্রতিষ্ঠানে দুইটা হোস্টেল আছে, একটা ভিতরে আর একটা বাহিরে। আর ভবন আছে, টেনিস কোর্ট, মাঠ, বাগান, বকুলতলা, canteen canteen, library, lab, computer lab, তারপর আরও অনেক অনেক কিছু। হয়তোবা আমি এত কিছু ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু যতটা সম্ভব আমি ততটা আপনাদের জন্য শেয়ার করতে আসি যে আপনারাও আমার সাথে স্মৃতিকাতর অবশ্যই হবেন। এই জায়গায় থেকে মানে এই জায়গা থেকে পড়াশোনা করেন এরকম স্টুডেন্ট, এরকম মানুষ খুঁজে পাওয়াটাই মুশকিল। তো এই যে দেখেন, এটা ছিল বিজ্ঞান ভবন গেটের পাশেই বিজ্ঞান ভবন এক। তো এই জায়গায় এই আর এই শিক্ষা প্রতিষ্ঠানে ইন্টার, অনার্স, অনার্স মাস্টার্স এবং ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করা যায়। ভিতরে যে হোস্টেল আছে এই হোস্টেলে ইন্টারে ইন্টারের স্টুডেন্টরা থাকে এবং বাহিরের হোস্টেলে অনার্সের স্টুডেন্টরা দূর দূরান্ত থেকে এসে পড়াশোনা কমপ্লিট করে। এই যে এটা টেনিস কোর্টে বিভিন্ন স্টুডেন্টরা ব্যাডমিন্টন খেলতেছিল। এইটা এই পাশে ছিল প্রশাসনিক ভবন প্রশাসনিক ভবন। আর এই যে বিভিন্ন চিত্র চিত্রকল্প স্টুডেন্টরা করছে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে টেনিস কোর্ট, আমি উপর থেকেও আপনাদের জন্য ক্লিপ নিছি নিছিলাম। এটা কলাভবন, কলাভবনের উপরে ছিলাম আমি, কলাভবনের উপরে গেছিলাম বিভিন্ন ভিডিও নেওয়ার জন্য। এপাশে বিজ্ঞান ভবন দুই ছিল। এই আপনারা আপনাদের হয়তোবা আমার সাথে এই দেখেও ভাল লাগবে। এই যে সবাই সবার মতন ব্যস্ততায় মুখরিত এই কলেজ। সকাল হওয়ার সাথে সাথে স্টুডেন্টের পদচারণায় কলেজ মুখরিত থাকে সব সময়। সব সময় কলেজে ব্যস্ততা থাকে স্টুডেন্টের কলরবে, যে যার মতন। এই পাশে ফুচকা, আর এই সিঁড়িটা এই সিঁড়িটা চেনবে না এমন মানুষ তো খুঁজে পাওয়াই মুশকিল। সবার গল্প, আড্ডা আড্ডা পড়াশোনায় এই কলেজের ক্যাম্পাস সবসময় মুখরিত থাকে। অন্য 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 কলেজ থেকেও স্টুডেন্টরা আসে এই জায়গায় ঘোরার জন্য, দেখার জন্য।
এইটা বাংলা বাংলা ডিপার্টমেন্ট বাংলা ডিপার্টমেন্ট এবং এই পাশে মাঠ, মাঠের মাঠেও আমি গেছিলাম আপনাদের জন্য ভিডিও ক্লিপস আনার জন্য। বাগান, এই পাশটা বাগান করছে আবার একটা। তো এই যে মাঠ, মাঠের মাঠের ক্লিপ, মাঠেও বিভিন্ন জায়গায় গ্রুপ গ্রুপ আকারে স্টাডি করতেছিল, গল্প করতেছিল, তারপর আড্ডা আড্ডা দিয়ে আড্ডায় ছিল। এটা রোদ রোদ্দুর উজ্জ্বল সকাল, সকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপ। এই যে আমি বলছি না যে বিভিন্ন কলেজের স্টুডেন্টরাও আসে তাদের ফ্রেন্ডদের সাথে দেখা করতে, গল্প করতে। এই পাশে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট, তারপর কলা কলা ভবন আর কলা ভবন। এই যে স্টুডেন্টরা টেনিস কোর্টে বসে খেলতেছিল ব্যাডমিন্টন। হুম, তো আপনাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি। বরিশাল মহিলা কলেজ, এই যে বাগান, বাগান, বাগানের বাগানে নতুন গাছের গাছের চারা ই করতেছিল যে এটা এখন এখন যতটা ই লাগতেছিল বসন্ত তো এই কলেজের বাগান অতটাই অতটাই সুন্দর আর অনেক অন্যরকম হয়ে উঠবে। আমি আশা করছি আপনাদের জন্য আমি তখন আরেকটা ক্লিপস অবশ্যই শেয়ার করব। এখন আপনাদের সাথে আমি এইটাই শেয়ার করতেছি। এই যে দেখেন, তো আমিও কতক্ষণ কতক্ষণ হাঁটা হাঁটাহাঁটি করছি এই ক্লিপের জন্য, ক্লিপ নেব সের জন্য। তো আপনাদের ভালো লাগবে আপনাদের সাথে শেয়ার করলে। বরিশাল বরিশাল সরকার মহিলা কলেজ এক একজনের কাছে এক একটা ফিলিং, হয়তোবা ইমোশন, ইমোশনটা আমি আপনাদের কাছে ফুটিয়ে তুল তোলার চেষ্টা করতেছি। তো আপনারাই বলতে পারবেন আপনাদের কাছে কী, কার কীরকম ফিলিংস হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন। বিভিন্ন ফ্রেন্ডরা এ জায়গায় ফ্রেন্ড সার্কেলরা গ্রুপ আকারে গল্প, আড্ডা, যে যার মতো ব্যস্ত, ফ্রেন্ডদের সাথে হাসি ঠাট্টায় মেতে থাকে এই ক্যাম্পাস। এই এই যে হোস্টেল, হোস্টেল এরিয়া, আমি বলছি ইন্টারের হোস্টেল, এই পাশে ক্যান্টিনের অপর অপর সাইডে। আর বকুলতলা, বকুলতলা তো আড্ডার জন্য সবসময় ফেমাস থাকে আর ব্যস্তও থাকে। এই যে দেখেন গ্রুপ আকারে আড্ডায় মেতে আছে সবাই সবার মতো, যে যার মতো আড্ডায়। বকুলতলা সবসময়, শুধু এই আজ না, সেই আগ আগে থেকে এই বকুলতলা আড্ডার জন্য ফেমাস। এই কলেজে এমন সব স্টুডেন্টরাই অবশ্যই বকুলতলা তো চেনবেই, আর সাথে আড্ডা দেয়া বকুলতলায় তা সবারই আছে স্মৃতিতে, স্মৃতির পাতায় সবার কাছেই আছে। তারপর এই যে আমরা এই জায়গা থেকে আমি এই যে এই যে বুট, বুটের এইটা নিছিলাম। তো এই জায়গায় কিছু আপুরা নিজের একটা ছোট স্টলের মতো দিছিল। এই আপুরা হোস্টেলে থাকে, তো তারা ক্লাসের ফাঁকে এই এই একটা স্টল দিছিল। তো এই জায়গায় অন্য অন্য স্টুডেন্টরা ইন্টার ইন্টারের অনার্সের তারাও তাদের সাথে তার সাথে তাদের এই স্টলে স্টল থেকে খাবার নেয়, ফুচকা, তারপর ঝালমুড়ি, তার চানাচুর, চানাচুর এই আপুদের কাছে, এই আপুরা বিক্রি করতেছিল, আমরাও নিয়ে নিয়েছিলাম। ভিতরে ফুচকা, ভেলপুরি এটারও একটা স্টল আছে ওই যে সিঁড়ির ওই সাইডে আমি যে দেখাইছি আপনাদের, অবশ্যই আপনাদের আপনারা খেয়াল করবেন। দেখেন যে যার মতো ক্লাস করে বাসার উদ্দেশ্যে রওনা রওনা হয়। এই কলেজ কলেজে অব যাদের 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 এই কলেজে মানে কলেজের স্মৃতি অবশ্যই আছে, তারা অবশ্যই এই কলেজ সম্পর্কে আমাকে একটা কমেন্ট অবশ্যই করবেন যে কী এমন স্মৃতি, কেমন ইমোশনের, সেই কমেন্টটা আমি দেখতে চাই, অবশ্যই করবেন। এই পাশে ছিল ইতিহাস ডিপার্টমেন্ট। ইতিহাস ডিপার্টমেন্ট আমি এই পাশের এই পাশের ভিডিওটা আমি নিতে পারিনি। আর এই পাশে পলিটিক্যাল সায়েন্স। তো স্মৃতির পাতায় বরিশাল ওমেন্স কলেজের স্মৃতি অবশ্যই আমার কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। আর কার কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে অনেকটাই মোটিভেট করে। তো অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তো দেখেন আমার সাথে বরিশাল ওমেন্স কলেজটা এনজয় করেন এই ভিডিওর মাধ্যমে। ব্যাডমিন্টন খেলতেছিল ওরা, আমি ওই এই ভিতরে খেল খেলছিলাম। তো সেই ক্লিপটা আমি এইটা মানে ক্লিপটা অ্যাড করতে পারি না, আমি তখন ভিডিও নিতে নেওয়ার কথা মাথায় ছিল না, তাই আর ভিডিও ক্লিপ অ্যাড করা হয় নাই। তো এই যে দেখেন সবাই সবার মতো ব্যস্ত। আর এই পাশে এই মামার ফুচকা ভেলপুরি, যারা এই কলেজে মানে কলেজ করছে বা আসছে তারা অবশ্যই একবার না একবার ট্রাই অবশ্যই করছে, আমরাও করছি। আর এই পাশে সিঁড়ি, বাগান, তারপর মাঠ, গল্প, আড্ডা, সব কিছুতেই এই সিঁড়িটা সবসময় ফেমাস। সবসময় আড্ডার জন্য ছবি তোলা বলেন সব কিছুতে। আমার কথার সাথে অবশ্যই রিয়েলাইজ করতে পারবে যারা এই কলেজে পড়ছে তারা, যে আমি কি বলতে চাচ্ছি আর কি এই কলেজের সাথে তাদের ফিলিংসটা কীরকম। আর এই যে বিজ্ঞান ভবন এক, বাংলা ডিপার্টমেন্ট, ইংলিশ ডিপার্টমেন্ট। এই যে আমি আবার এই যে ডিপার্টমেন্টে উঠি নাই, কিন্তু এই সামনে থেকে ভিডিও নিয়েছি। এই পাশে শহীদ মিনার, শহীদ মিনার, এই পাশে আর একটা ভবনের কাজ চলতেছে। এই যে শহীদ বিজ্ঞান ভবন দুই বলছিলাম। তো এই সামনে থেকে আর শহীদ মিনার এই পাশে, এই পাশে আরেকটা ডিপার্টমেন্টের কাজ চলতেছিল। আর মাল্টিমিডিয়া ক্লাস এই জায়গায় আমি দেখছি, তো তখন আমি আবার এই জায়গায় ভিডিওর সাথে অ্যাড করব, তাই মাল্টিমিডিয়া ক্লাসের একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো thanks for watching. কার কেমন লাগলো অবশ্যই।